দুরাচারী কংসকে নিধন করতে আপনি জন্ম নিলেন মা দেবকীর গর্ভে। পিতা বাসুদেব ঝড় জলের রাতে আপনাকে মাথায় নিয়ে গমন করলেন গোকুলের উদ্দেশ্যে। আপনি দেবকী নন্দন প্রভু, কিন্তু মা যশোদার নয়নের মণি, যশোদা মায়ের ননীজোড়া গোপাল। আপনি এক পলক চোখের আড়াল হলে মা যশোদা আকুল হয়ে উঠতেন।
কানাই, ও কানাই, কোথায় যে গেল? সারাক্ষণ শুধু বন্ধুদের সঙ্গে খেলা আর খেলা। কানাই, কানাই, তোমরা আমার কানাইকে দেখেছো? আবার কি দুষ্টুমি করবে কে জানে। কানাই, কানাই।
নন্দরানী, ও নন্দরানী, তোমার কানাই আজ আমার সব ননি চুরি করে খেয়েছে।
কি করব, ননি খেতে যে আমার খুব ভালো লাগে মা।
দাঁড়া দাঁড়া, আজ তোকে সারা দিন বেঁধে রাখবো।
তুমি আমাকে ধরতেই পারবে না।
তবে রে দুষ্টু,
কি মজা, তুমি আমাকে ধরতেই পারবে না। আসো আসো সত্যি আসো, তুমি আমাকে ধরতেই পারবে না।
দাঁড়া গোপাল, দাঁড়া, ছুটিস না, পড়ে যাবি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমাকে ধরতেই পারবে না।
মহর্ষি, আমি কিন্তু শুধুই দুষ্টুমিই করতাম না, গোকুলকে রক্ষা করতে আমি দমন করেছিলাম কালিয়া নাগ।
ও মা গো, কি সর্বনাশ! কানাই, কানাই চলে আয় বাবা। ওগো, কে কোথায় আছো? আমার কানাইকে বাঁচাও। কানাই চলে আয় বাবা, চলে আয়।
কিন্তু প্রভু, শুনেছি সখীরা যখন যমুনায় স্নান করতে আসত তখন আপনি খুব দুষ্টুমি করতেন।
আহ, কি ঠান্ডা জল! হ্যাঁ, ঠান্ডা জল। চল না সখী, আমরা কি একটু সাঁতার কাটি? চল চল চল।
সবাইকে সাঁতার কাটি।
যমুনায় তো নেমেছো, পাড়ে উঠে কি করবে?
কানাই, পাগলি ছেলে একটা, আমাদের কাপড় নিয়েছিস কেন? নিচে রেখে দে বলছি, আমি কিন্তু নন্দরানীকে গিয়ে সব বলে দেবো।
ঠিক আছে, দিতে পারি, কিন্তু ওদেরও একটা কথা দিতে হবে যে আর কোনোদিন আমাদের খেলার মাঝখানে বাধা দিতে আসবে না।
আচ্ছা বাবা আচ্ছা, আমাদের ভার হয়েছে, এবার কাপড়গুলো দিয়ে তোরা যা বাবা।
প্রভু, আপনি গোকুলে দুষ্টুমি যেমন করতেন, তেমনি গোকুলকে সব বিপদ থেকে রক্ষাও করতেন। দেবরাজ ইন্দ্র একবার রুষ্ট হয়ে বজ্র বিদ্যুৎ সহ অবিরাম বর্ষণ করলেন।
কানাই, কানাই, কোথায় চললি?
ইন্দ্রকে শিক্ষা দিতে ওই গোবর্ধন পাহাড়ের নিচে সবাই আশ্রয় নেবে।
নারায়ণ নারায়ণ, সবই আপনার লীলা প্রভু। প্রেমভূমি বৃন্দাবন, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।